নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই প্রচণ্ড গরমে আশা করছি সবারই একটু অস্বস্তি রয়েছে। যতই এসি চলুক, যতই যাই চলুক না কেন, সেই প্রাকৃতিক যে ঠান্ডা সেটা তো আর কেউ ভোগ করতে পারছে না। এখন সত্যিই ভীষণ কষ্ট হচ্ছে প্রত্যেকের, বিশেষ করে বাচ্চাদের আর বয়স্কদের। তো যাই হোক, কিছু তো করার নেই, প্রকৃতির নিয়ম সেটা তো মেনে নিতে হবে। সকাল সকাল এত জ্ঞান দিয়ে লাভ নেই। চলুন সকালবেলা কি হচ্ছে সেটা আগে দেখে নিই। এখানে রয়েছে আর মাছ, এটা ভাজা হয়ে গেছে। এখানে ঝোল ফুটছে, আলুটা মনে হচ্ছে একটু ঢিটে মতো আছে, সহজে সেদ্ধ হবে না, সেই কারণে একটু সিম করে দিয়েছি। সিম করে দিলে অনেক সময় তাড়াতাড়ি সেদ্ধ হয়, তো হতে থাকে এটা। আর বাকি রান্নাও কমপ্লিট করেছি, সেগুলো পরে দেখাচ্ছি। তো এখানে রয়েছে মিশ্রি ভেজানো জল, এটা আমি পুরো দেবো না, কারণ অনেকটা মিশ্রি আমি অল্প জলে ভিজিয়ে রেখেছি, অর্ধেকটা নিলাম। আর যদি মনে করি যে মিষ্টিটা ঠিকঠাক আছে তাহলে আর জল মেশাবো না। আর এখানে রয়েছে কথিলা, তো এটা খানিকটা মিশিয়ে নিচ্ছি, এটা অর্ধেকটাই দেব। জল মেশাবার দরকার নেই, যা আছে থাক। তো ওপরের কাজ মোটামুটি সেরে ফেলেছি, রান্নাও মোটামুটি হয়ে এসছে। এবার বাকি হচ্ছে নিচের এই যে ওয়ার্ড্রপটা, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে একটু গোছাবার ইচ্ছে আছে। আর আপনাদের সাথে আজকে কী কী শেয়ার করা যায় দেখছি। সকালবেলা এসেছিলাম এগুলো গোছাতে, হঠাৎ করে যেই ওইটা সরিয়েছি, ওই পাশের কৌটোটা দেখলাম আস্তেই করে সরে এদিকে চলে এলো। এটা মানে সকালটা বেলা এগুলো কি করে আমি কি করব, বাড়িতে কেউ নেই, আমি কি করে পরিষ্কার করব এখন, ওকে তাড়াবো কি করে? তো মহা ঝামেলায় পড়া গেল সকালবেলা। এটা কি সাপ হতে পারে? মুখটা আর কীরকম ছুচলো মতো, সেই ঘর গিন্নি না কি বলে সেসব না কি কে জানে, কিন্তু বার হবে কি করে? ভাবলাম আজকে তাড়াতাড়ি রান্না করে তারপরে অন্য কাজ করবো, বেলা পড়ে গেলে এত রোদ হয়ে যায়। এসে এই প্রথম কাজই দেখলাম এটা। বাবা তুই বেরো, কীভাবে রয়েছে অর্ধেক ঝুলে অর্ধেক নিচে, বেরো না কেন বাবা? এ আদেও ঘর গিন্নি রে এরম করে যায়, ভালোই ছটপট করতে পারে বাবা। আবার লাফায় দেখি, মুখটা কোথায় কে জানে।
তো এর পেছনে তো অনেকটা সময় নষ্ট হলো সত্যি কথা বলতে। পাশের বাড়ির ভাইটা যদি না আসতো, ওকে যদি না পাওয়া যেত, কারণ ও একটু বাদেই কাজে চলে যেত, তো পাওয়া যেত না। তোকে পাওয়াতে এটা বার করা সম্ভব হলো, না হলে হয়তো এখনও আমাকে ওটা নিয়েই বসে থাকতে হতো। আর ওকে তো মেরে ফেলা যাবে না, তো পাশের যে ড্রেনটা রয়েছে ওর মধ্যেই ছেড়ে দেওয়া হলো, একটা প্লাস্টিকের মধ্যে যেটা দিয়ে ওকে ধরা হয়েছে, যেই প্লাস্টিকটা ওটার মধ্যে করেই ছেড়ে দেওয়া হয়েছে। তো ওর মতো করে ইচ্ছে মতো চলে যেতে পারবে। তো এখনও বসে থাকতাম এই কারণে বলছি, বহু বছর আগে যখন আমার মেয়ে স্কুলে পড়তো তখন ওকে স্কুলে ছেড়ে দিয়ে আমি যখন ঘরে ঢুকছি, মানে রাস্তাটুকু ছেড়ে, তখন সাইকেলে যেত, একটু বড় ক্লাস 9-10-এ পড়ে। তোকে ছেড়ে দিয়ে আমি যে ভেতরে ঢুকছি তখন আমাদের এই গেটটা ছিল না, ছিল তখন একটা বাস দিয়ে গেট, বেশ বড় ছিল গেটটা। তো ওইটা বন্ধ করতে গিয়ে দেখছি মিটার ঘরের পাশ দিয়ে একটা ফুকো মতো ছোট্ট, খুব একটা বড় না, ওটার মধ্যে দেখছি মুখ বাড়াচ্ছে, আবার ঢুকিয়ে নিচ্ছে। তো এইটা দেখে এত টেনশন হচ্ছে। সেদিনকে খুব সম্ভবত শনিবার ছিল বা কোনো কারণে হাফ ছুটি হবে এরকম ব্যাপার ছিল। তো সেই থেকে ওই 10:30 থেকে না ঘরের দিকে এসছি না কিছু করেছি, ওই ইয়ে পর্যন্তই বসে রয়েছি যতক্ষণ ও না এলো। একটা 1:30টায় তখন ছুটি হয়েছে, ওই 1:30 পর্যন্ত বাড়ি আসতে আসতে আরও আধ ঘন্টা, মানে 2টো পর্যন্ত আমি ওখানে ঠায় দাঁড়িয়ে রইলাম যে ও কোন দিকে যায় অন্তত দেখি, কারণ যদি দেখি যে ও বেরিয়ে গেছে তবে তো মনে শান্তি পাবো, আর না হলে তো মনে হবে ওখানেই রয়েছে এই বুঝে। আর এমনভাবে রয়েছে যে ও ঢুকতে গেলেই ও যদি মাথাটা বার করে ও তো দেখবেই না, মেয়ের দেখা ওটা সম্ভব না, কিন্তু ও ওর কাজ করে দিতে পারে, ও অ্যাটাকটা অনায়াসেই করতে পারে। সেই কারণে ভয়ে ওখানেই ওইভাবে দাঁড়িয়ে রয়েছি। তো এইরকম বহু ঘটনা আমাদের বাড়িতে রয়েছে যেগুলো অনেকটা আপনাদের সাথে শেয়ারও করেছি দু চারটে ভিডিও, কিন্তু প্রত্যেক বছর একবার না একবার করে ওদের দর্শন আমার বাড়িতে পাওয়া যায়। তো কী আর করা যাবে, ওদের বোধহয় পছন্দ হয় একবার করে ঘুরতে আসতে, সে যে কেউ হোক, ছোট হোক বড় হোক, কেউ না কেউ আসবেই। তো যাই হোক, অনেকটা সময় নষ্ট হয়ে গেল, আর দেরি করব না। কালকে 2 প্যাকেট দুধ আনা হয়েছিল, তো সেটা দেখলাম ফ্রিজে, মানে রাতে যখন জাল দিতে গেছি জমে গেছে, একদম থিতিয়ে পুরো বসে গেল, দেখলাম ছানা হয়ে গেল। তো ওটাকে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি, ভেবেছিলাম আগামীকাল করবো ওটা কিছু, কিন্তু আজকে ভাবলাম যদি নষ্ট হয়ে যায় তার থেকে বরং আজকেই ইয়ে করে ফেলি, কী বলে ছানার কোপ্তাকারি করে ফেলি। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, অনেকদিন কোনো রেসিপি শেয়ার করা হয় না।
ডলে নিচ্ছি ভালো করে, যাতে কোনো রকম দানা না থাকে, সব থেকে বড় যেটা। তো অনেকটাই ভালো মিশে গেছে, এতটা জিনিস ফেলেও দেওয়া যায় না। তো ভাবলাম চলো এটা দিয়েই ছানার কোপ্তা কারি করে নিই। অনেকক্ষণ জল ঝরিয়েও রেখেছি, তারপরে এরম করে ডলে নিচ্ছি। তো কটা আর হবে, 7-8টা হবে কি আর 10টা হবে, এর বেশি আর হবে না। দুটো প্যাকেটের দুধ বুঝতেই পারছেন, 1 কেজি দুধে আর এখন যা জল মেশানো থাকে তাতে আর ছানা পাওয়া যায় না।
তো এই দুধটা তাও বা দেখলাম ভালো। সুন্দর করে আমি এটাকে ডলে নিয়েছি, বেশ একদম স্মুথ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে একটু কর্নফ্লাওয়ার বাইন্ডিংয়ের জন্যে, ব্যাস অল্প করে নুন আর অল্প একটু চিনি। তো এটা গুঁড়ো চিনি মিশিয়ে নিই, নিয়ে এবার কোপ্তার আকারে গড়ে নেব। তো খুব বেশি বড়ও করব না, খুব বেশি ছোটও করব না। বললাম 8-10টা হবে, তো 8টাই হয়েছে। এরকম করে বানিয়ে নিই। হয়ে গেল কোপ্তা। তো লাল করে কোপ্তাটাকে ভেজে নিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এটা কিন্তু শুধুও করা যেতে পারে, আমি আলু দিয়ে আজকে করছি। আলুটাকে লাল করে ভেজে নেব। এখানে নিয়েছি কিছুটা চারমগজ আর কটা কাজু, এটা একটু পেস্ট করে নেব। ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ। জল দিয়ে দিই, নাহলে হলুদটা পুড়ে যাবে। জিরে ধনের গুঁড়ো একসাথেই রয়েছে এটা, কাশ্মীরি রেড চিলি পাউডার, আদার গুঁড়ো। ভালো করে এবার কষিয়ে নেব। এটা খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগবে না, সেই কারণে অল্প করে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তেল প্রায় ছেড়ে দিয়েছে, আলুও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো চার মগজ আর কাজুর পেস্ট। এবারে দেবো ফ্রেশ ক্রিম, আর একটু ভালো করে কষিয়ে নেবো। তো পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। তো আমার হঠাৎ করে মনে পড়লো একটু কড়াইশুঁটি দিয়ে দিই। এটা না দিলেও হয়, দিলেও হয়। এটা ফ্রোজেন বলে যেহেতু একটু সেদ্ধ মতোই রয়েছে, সেই কারণে আমি এখন দিলাম। একটু চিনি এর সাথে অ্যাড করে দিলাম, কারণ নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে খেতে। এতে আর কিছু মেশাবার নেই। এবারে কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব, ঢেকে দেবো। তো এটা তো দেখেই জিভে জল চলে আসছে, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। এটা খেয়ে তারপরেই রিভিউ দেওয়া যাবে। তো চলুন এক ঝলক দেখে নিই আজকে কী কী রান্না হয়েছে। লাউ ঘন্ট, এখানে রয়েছে কুমড়ো ভাজা, পটল ভাজা, আর এখানে রয়েছে কুমড়ো শাক দিয়ে মটর ডাল।
কি হয়েছে? কি হয়েছে?
তুই চিংড়ির মধ্যে লাফাচ্ছিস কি জন্যে? হ্যাঁ চিংড়ি, আস্তে আস্তে আস্তে, কি হয়েছে কি তোর? ওরে বাপরে, কিসে আনন্দ হয়েছে? কোথায় গেলি বুড়ো? কোথায় রে বাবা? ভাই কই, ভাই কই? ওই দে ভুতু, ভুতু কি হয়েছে ভুতু? ভুটু তোমার কি হয়েছে ভুটু? আসো আসো, ভাকাবো চ। আস্তে আস্তে ভাকাবো, খাবি ভাকাবি? চ ভাকাবো, চলো বাবা ভাকাবো, আসো। ভাকাবি না? আয় আয় চ আয়, বসলি কেন? আয়।
তো এত সুন্দর হাওয়া দিচ্ছে, এই জন্য এসেছিলাম একটু বাইরে, মানে ছাদে একটু বসেছি। চাঁদটা এত সুন্দর লাগছে দেখতে, হালকা হালকা মেঘ মনে হয় আছে, কারণ চাঁদটা একদম স্পষ্ট না, একটু ঢাকা ঢাকা মতো রয়েছে। আর যেহেতু পূর্ণিমা সবে সবে গেল, তো এখনও পুরোপুরি চাঁদটা রয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে রংটা, আর হাওয়া দিচ্ছে খুব সুন্দর। ঘরের ভেতরে তো মনে হচ্ছে টেকা যাচ্ছে না, এত গরম। তাই ভাবলাম একটু বাইরে বসি।
কি হয়েছে? চললেন। যাওয়ার সময় তো হুড়োহুড়ি করে চলে গেছি, আর কথা বলার সময় ছিল না। তো ফেরার সময় একটুখানি আম আর টুকিটাকি কিছু জিনিসপত্র নিয়ে আসলাম, কিন্তু মেন যেটা করতে গিয়েছিলাম সেটা হচ্ছে পিকলুর ওষুধ আনতে গিয়েছিলাম। তো আসার সময় নিয়ে আসলাম ধনে পাতা, পুদিনা পাতা, এখানে রয়েছে কলা, আর এখানে রয়েছে হিমসাগর আম।
ব্যাস এই নিয়ে এসছি। আমগুলো আসতেই চ্যাপটা হয়ে গেছে, এই যে দিল শক্ত শক্ত দেখে, কিন্তু হয়ে গেল নরম। যাই হোক, এখন তো এটাই খাওয়ার একমাত্র বিষয়, আম লিচু এসবই হবে। আমটা দিয়ে দিয়েছে, খারাপ। আর এখানে রয়েছে চপ। তো এই গরমে ইচ্ছে ছিল না, কিন্তু কি করব, না এনে উপায় নেই, তাই নিয়ে আসলাম। কিচ্ছু অন্য খাবার পাইনি, যার কারণে এটা নিয়ে এসেছি। এটা কী আছে কি জানে। যাক, এগুলো ওপরে নিয়ে যাই আমি, তারপর দেখবো কোথায় কী আছে। আর যেটা মেন নিয়ে এসেছি সেটাও দেখাই চলুন। তো এখনও তো গাছ পাকা আমের ব্যাপার নেই, তাই এগুলোকে একটু জলে ভিজিয়ে রাখলাম, কারণ এইভাবে খেলে পরে একদম মুখে টুকে খাওয়া হয়ে যাবে। চারজনের চারটে ভিজিয়ে রাখলাম।
একটা কৃমির ট্যাবলেট কত করে পড়লো জানিস?
সব ছোচার দল চলে এসছে এখানে চপ খেতে। তো এখানে মেন আনতে গিয়েছিলাম ওষুধ ওদের সবার। এখানে রয়েছে কৃমির ওষুধ, এখানে পাঁচজনের রয়েছে 10টা, এই যে দুটো করে, যেহেতু ওদের ওয়েটটা 20 কেজির বেশি আছে তাই দুটো করে। আর এই যে, আর হচ্ছে পিকলার যেহেতু একটুখানি ইয়ে হয়েছে, খুশকি হয়েছে, তো খুশকির ওষুধটা দেওয়ার পরে, মানে খুশকির শ্যাম্পুটা দেওয়ার পরে ওর দেখছি ইয়ে হয়েছে, স্কিনটা লাল লাল হয়ে যাচ্ছে, টিকও হচ্ছে, ওই জন্য একটা টিকের ওষুধ নিয়ে আসলাম, মানে শ্যাম্পু নিয়ে আসলাম, টিককিল। বেশ ভালো এই শ্যাম্পুটা, কারোর বাড়ি বাচ্চা থাকলে কিন্তু ইউজ করতে পারেন। এখন যেহেতু প্রত্যেকেরই প্রায় টিক হচ্ছে। এতটা গরম পড়েছে যে আর নেওয়া যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না। তো ভেবেছিলাম সাদা পড়লে বোধহয় একটুখানি কম লাগবে গরমটা, তো না। তো গাড়িতে যেহেতু গেছি, মানে স্কুটিতে যেহেতু গেছি, বেশ হাওয়া লাগছিলো, ভালো লাগছিলো। আর ওই দিকটা যেহেতু একটু গাছগাছালি বেশি আছে, তত কষ্ট হয়নি, কিন্তু ঘরে এসে দরদর করে ঘেমে যাচ্ছি। বাইরে হাওয়া আছে, তো ভাবছি একটু ছাদে গিয়ে বসবো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, আর নতুন করে কিছু শেয়ার করবার মতো নেই। আর খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে গুড নাইট। টাটা।